মুর্শিদা মারুজুরিশা কি মহিমা জানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে এই যে একটা একটা মুর্শিদি গাইলেন আবার সাথে কিছু আওয়াজ হলো বিকৃত আওয়াজ এগুলি দিয়ে তো মানুষ ট্রল করতেছে অথচ উজুর ইসা রহমাতুল্লাহ আলাইহে তিনি কিন্তু অনেক বড় জবরদস্ত একজন আল্লাহর ওলি উনি কামেল ব্যক্তি উনি কি করতেন জানেন উনি সমাজের যারা ময় মুরব্বী এবং যুবক ছোট ছোট বাচ্চা যারা ছেলে বাচ্চা তাদেরকে নিয়ে নামাজে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতেন তাদের কপালে চুমু খাইতেন আদর করে নামাজে নিতেন মুরব্বীদের নিয়ে প্রায় মসজিষে মসজিদে এবং বিভিন্ন জায়গায় বসে জিকিরাজকার করতেন এবং উনি কি করতেন উজুরি কেন বলে মুর্শিদ আমার উজুরি শাহ উজুরি কেন হইল ওনার নাম কিন্তু উজুরি না ওনার নাম কি এটা কেউ বলতে পারে না ওনার উজুরি নাম হলো কেন উনি নামাজ পড়ার সময় সময় উঠতেন করতেন করার জন্য যখন উঠার পুকুরে ঘাটে যাইতেন উনি উনার নিজের পেটের যে ভুরি নারী ভুরি। এটা আমাদের এলাকায় ওই এলাকার মধ্যে উজুরি বলে পেটের নারী ভুঁড়িটাকে কি বলে উজুরি বলে ওই উজুরি নিজেই বের করতেন বের করে পানি দিয়া ধুইয়া এরপরে কি যেন নূর পেটের মধ্যে ঢুকাইয়া আবার এটা জোড়া লাগাইতেন লাগাইয়া তারপরে উজু কালাম কইরা তাহাজুদ নামাজ করতেন এই দৃশ্যগুলি মানুষ মাঝে মাঝে দেখত যার কারণ ওনাকে সবাই উজুর ইসা বলতেন নামে ডাকতেন না উজুর ইসা ডাকতেন ওই যে পেটে পেটের উজুরি মানে নারী বের করে ধুইতেন মানুষ দেখত এই জন্য ওনাকে বলা হয় উনি একজন নামাজি পরহেজগার মানুষ ছিলেন অসংক বে নামাজি কোন নামাজি বানাইছেন অসংখ্য যুবকদেরকে আদর দিয়া ভালোবাসা দিয়া মনজিবমুখী করেছেন নামাজের দিকে নিয়ে গেছেন এইজন্যই বলা হয় কি মহিমা জানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে ওই যে আদর কইরা কইরা মসজিদে নিয়ে গেছে এটারই ছন্দ বানাইছে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে কথাটা তো খারাপ না কিন্তু যিনি এটা গাইছে উনি এটা ব্যাখ্যা কইরা দেয় নাই মজা লাগছে গাইছে মানুষ শুনে মনে করছে এটা মনে হয় একটা গান মতোই এটা নিয়ে একটা অল করা শুরু করছে তবে জিকিরের মধ্যে কিছু আওয়াজ হয় বিকৃত আওয়াজ এগুলি থেকে আপনারা ফিরে আসুন দাদু আপনার কারণে সুন্নিয়তের বদনাম হোক এটা আমরা কেউ চাই না এমন আওয়াজ করেন এমন জিকির করেন কি জিকির করতেছেন আপনি নিজেও জানেন না একজনে সামা গায় আমার কেউ নাই রে আরেকজনে গাছি রে ভাই আসি রে এগুলি বাদ দেন এগুলি বন্ধ করেন এগুলির কারণে গোটা সুন্নিয়তের বদনাম হইতেছে জিকির চলবে সামাও চলবে পিরোলিয়ার শান চলবে কিন্তু জিকিরে মজলিসে বৈশা এক একজন হাসা হাসি তামাশা হাসতেছেন আর গান গাইতেছেন সঙ্গীত গাইতেছেন মানুষ তখন মনে করে এটা এটা তামাশার মন আজকে এখানে তো জিকির হয়েছে মাগরিব থেকে এসা জিকির হয়েছে মানুষ ভাব গাম্ভীর হচ্ছে তা আল্লাহর জিকির করছে এমন জিকির যে করা আছে সামাগ্রী হে যদি হাসা হাসি করে আসিরে ভাই আসিরে তখন এটা তো জিকির থাকে না এটা তো একটা ট্রল হয়ে যায় আমাদের দোষ বেশি বাতেলরা যারা বাতেল তারা এই স্টেজে বসে কোরআনের মঞ্চে বসে হিন্দি গান গায় কি হিন্দি গান গায় কি না তারা হিন্দি গান গাইলে দোষ নাই তারা কত ধরনের গান গায় ওগুলি তো দোষ নাই আমরা তো শুননি আমাদের তো দোষ বেশি এজন্য আমাদের দায়িত্ব বেশি আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রকৃত পথ যেটা ওলিয়া ওলিয়াদের পথে থাকার তৌফিক দান করেন সবাই বলেন আমিন আর ওই যে আমার ভাই যে গান্ডা গাইছে এটা খুব ভালো লাগে এটা এটা আমি নিজের মাঝে মধ্যে গাই নামাজের ব্যাপার আর কি এগুলি সুন্দর লাগে তবে ওনার মধ্যে আবার গণ্ডামে জিকির পাইছি আমি থাকতে পারে কিনা জানি না আমি পাই নাই ওনার ভিতরে গজলগুলি মজা লাগে আল্লাহর ব্যাপারে মজনু শব্দ ব্যবহার করা যাবে না মজনু শব্দ আল্লাহর ব্যাপারে ব্যবহার করা যাবে না মজনু মানে পাগল পাগল এই শব্দ আল্লাহর শানের সাথে না অন্য শব্দে ব্যবহার করতে হবে এগুলি আমরা ব্যালেন্স করে চলব সুন্দর মতো জিকির চলবে এবং আল্লাহ রসুলের শান চলবে অলি আল্লাহ শাহও চলবে ব্যালেন্স করে চলুন আল্লাহ তালা সবাইকে বোঝার বোঝাতে আমিন আসসালামু আলাইকুম আহমতুল